এটা আমাদের জুলাই দুই হাজার পঁচিশ পঁচিশ মাসের টিসিবি ডিলারদের প্রাপ্ত চাল আমাদের ডিলারের মাধ্যম দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ডিলার এটা টিসিবি ডিলারদের না দেওয়ায় তার ভাড়াকৃত গুদামে রেখে দেয়। আমরা তদন্ত সাপেক্ষে আমরা বুঝতে পারছি এবং সে স্বীকারোক্তিমূলক জবাবে জানাইছে যে আমার গুদামে আছে। আমরা ডিসি স্যার এবং প্লাস ইউএনও মহোদয়ের নির্দেশে আমাদের কমিটি আছে, সেই কমিটির তিনজন মেম্বার গঠিত কমিটির ইয়ে এই চাল জব্দ করতে আসছে।
মেট্রিক টন ছিল কত?
সাতাত্তর মেট্রিক টন চালই এখানে আছে, আমরা পর্যায়ক্রমে এটা নিয়ে যাচ্ছি। ডিলার নিজেই স্বীকার করছে, স্বীকারোক্তিমূলক, তার কাজে আর আর তো কারো বলা যাচ্ছে না, সে নিজে স্বীকারোক্তি জবাব দিচ্ছে।
আচ্ছা, স্বীকার করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে অবৈধ কাজ হয়েছে, জনগণের যে গরিবের যে হক, সেই হকটার জন্য যারা এই কাজটা অবৈধভাবে করেছে তার বিচারের জন্য আমরা সবাই দাবি করি। সেজন্য সঠিক বিচার এই আবেদন সবার কাছে করি, পরবর্তীতে যেন এরকম কিছু আর না হয়। আমরা এমনি দোকান বলে জানি যে এখানে একটা দোকান, এটাই বলে আমরা জানি।